ও মা, ওটো মা।
হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো মহা অষ্টমী। তো অষ্টমীর দিন কোনো বাড়িতে কাজ নেই, মন্দিরে খাওয়া দাওয়া। তো তার জন্য একটু বেশি করে ঘুমিয়ে নিলাম। তো আজকে আমি অষ্টমীর দিন কীভাবে কাটাই চলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এখন প্রচুর কাজ আছে, কাজ বাজ সারা যাক। আর আমার জন্যে ফ্লিপকার্ট থেকে কুর্তি অর্ডার করেছে, তোমরা দেখে নাও। তো সেটা খোলা হচ্ছে। এই যে
ওই কালারই তো এসছে, যে কালার হয়েছে,
কি কালার এটা,
যে কালার অর্ডার হয়েছে সেই কালারই তো।
যেটা আমি পরে, খোলো দেখি, খোলো তুমি সামনে নাও ওইখানে।
আমি সামনে নেবো।
ফ্লিপকার্টে কোনো জিনিস কিনলে কাপড়ের মনে হয় প্রবলেম হয়ে যায় নাকি, তুমি পরে নাও। এই আমাদের বাড়িতে কি রান্না হয়েছে চলো দেখাই। ফার্স্টেই দেখো ভাত বেড়ে নিয়েছি আমার হাজবেন্ডের জন্য, এখানে হাঁড়িতে ভাত রয়েছে।
হ্যাঁ, টাকা বন্ধ।
এই দেখো এখানে চিংড়ি মাছের ঝাল করেছি, আর এখানে আলু কচু দিয়ে মাছের ঝোল, উফ কি কালার। আর এই যে আমার বর, আমি এখন খেতে দেবো।
বসে।
এখানে আমি সোনাকে খেতে দিয়েছি প্রাইজের থালা, দৌড় করে আমার বর প্রাইজ পেয়েছে, সেই প্রাইজের থালা। কিন্তু প্রচুর প্রাইজ পেয়েছে, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে এই একটা থালা দিয়েছে, যা দিয়েছে পড়ে পাওয়া 14 আনা। তো এখন চিংড়ি মাছ দিয়ে খাওয়া হচ্ছে। চিংড়ি মাছের ঝাল কেমন হয়েছে বলো বন্ধু, এবার শুনি।
ভালোই হয়েছে, কিন্তু 14 আনাটা কি?
বাহ, সেটা পরে বলবো, আগে বলো
4 আনা, 8 আনা, 12 আনা, 16 আনা।
চিংড়ি মাছ কেমন হয়েছে তা বলো। সোনা খা,
বাবা চার আনা।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এ সোনা খা।
ভালো নেই।
সোনা ঠান্ডা লেগেছে, সোনা শান্তি করে খেতে পারছে না, দেখেছিস সোনা? সে হয় না, স্বাদ থাকলেও সামর্থ্য নেই, আর তোর সামর্থ্য থাকলেও স্বাদ নেই, এরম ব্যাপার। কি হয়েছে কি বললে? আমার বরের মুখে থেকে ভালো হয়েছে সোনা, যে আমার কত কপালের ব্যাপার, কি বলবো। আর একবার বলো,
কি
ভালো হয়েছে।
বলো।
চিংড়ি মাছটা না ভালো হয়েছে সত্যি কথা।
আমার হাজব্যান্ডের চিংড়ি মাছ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে কি আমি আলু কচু দিয়ে বয়েল মাছ রান্না করেছি, সেটাই দেবো। এই মিড ডে মিলের থালা দেখি, বাচ্চা থালা নিয়ে চলে আসো। 10 টাকার ভাত দিলাম, 15 টাকা, আর 5 টাকা নিয়ে নাও, আবার তো তুমি চাইবে
এই দেখ বেশি দিয়ে দিলে, এই কটা মধ্যে দিলে
বেশি। বউয়ের হাতে সবসময় বেশি বেশি খাবে। এই তুই খা, তোর কি হয়েছে রে? হ্যাঁ, এ কি যন্ত্রণা, তোর কি জ্বর চলে এসেছে নাকি? হ্যাঁ, গায়ে গা ভর্তি জ্বর এসছে,
ভাতটা খেয়ে দেখে ওষুধ খেয়ে জ্বরের আগে।
জ্বরের ওষুধ খাবি।
কোথায় দেবো?
দাও, দিয়ে দাও।
বরকে লেজা দিলাম, বর সবসময় লেজা পছন্দ করে।
আমার কিন্তু সব মাছ দিয়ে দিল।
কই সব দিলাম?
মাছ কই আজ? মাছ কম তো।
আমি তো ভাবছিলাম, হ্যাঁ তোকে মাথা দেবো কেন? তোর কি বমি পাচ্ছে নাকি? তুই মাথায় জল দিস না কেন রে? ঠান্ডা লেগেছে। মাথায় তেল দিয়ে জল দিয়ে আজ মনে হয় কদিন জল দিস না তুই মাথায়, বল তাকে আমাকে।
কাঁটা কোথেকে আসবে?
হ্যাঁ তুই আগে বল।
এটা খুব বেয়ারা,
ঝোল দিয়ে দিয়েছি, সাইড করে দাও, মাছটা আমার জন্য রেখে দেবা।
কথা শোনে এটা এত বেয়ারা, কথা শোনে না।
খাও। ও গরম।
ফ্যান চালো, গরম লাগছে, এত গরম খাওয়া যায় না।
আমাদের এই পুচকো সোনার সাথে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো অনেকে জিজ্ঞাসা করেছো যে এই ছেলেটা কার বা এই বাচ্চাটা কার। তো এই বাচ্চাটা হলো আমার বৌদির ছেলে, যাকে তোমরা জন্মের পরই দেখেছো। মানে প্রথম ও যখন পৃথিবীতে এসছে তখনই আমি ওর ভিডিও করে আমার ইউটিউবে পোস্ট করেছি। যেহেতু এখন ওর বয়স 5 মাস হয়ে গেছে, তার জন্য মুখের সমস্ত কিছু হাবভাব সব চেঞ্জ হয়ে গেছে, তাই কেউ আর চিনতে পারছো না, তাই নতুন করে আবার জিজ্ঞাসা করছো যে এটা কে। তো সত্যিই সোনা বাবাকে 5 মাস পর আমি দেখে আমি নিজেই চিনতে পারছি না, তো তোমাদের কি বলবো। তো আমাদের সোনা বাবার খুব শরীর খারাপ করেছে, এত ঠান্ডা লেগেছে যে ওকে দেখে আমাদের কষ্ট হচ্ছে, তোমরাও দেখে বুঝতে পারছো ঠিক কতটা কষ্ট হচ্ছে। মুখে গ্যাস দিতে হচ্ছে। আমাদের বাড়ি এরকম অনেক বাচ্চা হয়েছে, কিন্তু কাউকে কখনো মুখে গ্যাস দিতে হয়নি, তো একে দিতে হচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে হাতটা জড়িয়ে ধরছে, কিভাবে আঁকড়ে ধরছে। সকালবেলা যখন গ্যাস দিতে যাচ্ছে, আমাদের বাড়িতেই ছিল, তো বৌদি দিচ্ছিল, এত কান্নাকাটি করছিল, আমি ঘুমে চোখে দেখতে পাচ্ছি না। উঠে গেলাম, উঠে গিয়ে কোলে নিয়েছি, ঘেমে যাচ্ছে তাই অবস্থা, আর আমাকে জড়িয়ে ধরেছে। কি বলবো সত্যি কথা, বাচ্চাদের কোনো কষ্ট হলে না মনে হয় যেন ওর কষ্টটা আমাদের ভগবান দিয়ে দিক, তা ওকে ভালো রাখুক। ও ঘেমে ভয়ে মানে ওর মার কাছে আর যাবে না, এরকম ব্যাপার। তো এই যে ভিডিওগুলো দেখছো, এটা আমার অষ্টমীর ভিডিও, কিন্তু আমি দিতে পারিনি। তোমরা জানো আমারও খুব শরীর খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি, এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, গলা দিয়ে আমার আওয়াজ বেরোচ্ছে না, কিন্তু কি করবো, আর কপাল খারাপ হলে যা হয়। আমি ষষ্ঠীর একটা ছোট্ট ব্লগ ভিডিও এডিট করে রেখেছিলাম, তো কোথা থেকে কি হয়ে গেছে জানি না, সেই ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, সমস্ত ফুটেজ ডিলিট হয়ে গেছে। তো এটা হচ্ছে অষ্টমী
ঠাকুর দেখতে যাওয়ার কিছু মুহূর্ত।
এগুলো ছিল ফোনের মধ্যে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
হ্যাঁ, তোমরা সারাদিনে হয়তো সবার খাওয়া দেখেছো, কিন্তু আমার খাওয়া দেখতে পাওনি, কারণ আমি মন্দিরেই খেয়েছিলাম লুচি তরকারি, ছোলার ডাল, বাঁধাকপির তরকারি, বোঁদে, এই সমস্ত কিছু। আর আমাদের বৌদি আর বৌদির মা আমাদের বাড়ি এসেছিলো, কিন্তু অন্য কেউ আমার বাড়িতে আসলে না তার ভিডিও করা বা তার খাওয়া দাওয়া দেখানো আমি দেখাই না, কারণ হচ্ছে কি তাহলে আর কেউ আমার বাড়িতে আসবে না, বিশ্বাস করো। তো আমি যে পরিবারে বাস করি মানে এটাই আমাদের। তো যদি কখনো সময় আর সুযোগ হয় তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো এখন আমি ঠাকুর দেখতে চলে এসেছি। তো সত্যি কথা বলতে আমাদের বেথুয়াডহরিতে এত সুন্দর ঠাকুর এই প্রথমবার। আমার বৌদি দেখে বলছে এটা কোথায়? আমি বলছি কেন, আমি তো কলকাতা গেছিলাম ঠাকুর দেখতে। বলছে হ্যাঁ তাই তো, বেথুয়াডহরিতে কি এত সুন্দর ঠাকুর হয়েছে? আমি বলছি হ্যাঁ, আমি কলকাতা গেছিলাম। তো এগুলো সবই আমাদের বেথুয়াডহরির ঠাকুর, তোমরা দেখে নাও। এক একটা ঠাকুরকে দেখলে তুমি মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর ঠাকুরগুলো হয়েছিল। আর আমার সোনা মা দেখো কি কারণে এত হাসছে জানি না, তোমরাও দেখলে বুঝতে পারবে যে আমি সবসময় হাসি, ও কতটা হাসে দেখো। এই জন্যে বলে বাবা মা যেমন হবে সন্তান তেমনই হবে। তো আমার সোনামাকে আমি সবসময় বলি তুই হাসবি, তুই না হাসলে আমার ভালো লাগে না, মন খুলে হাসবি। আর আমাদের পুচকু সোনাও খুব সুন্দর দেখতে হয়েছে, যে দিদিদের ভাই বোন, এটা আর ওকে নতুন করে বোঝাতে হবে না। আর সোনার কোলে ধরো কোনোদিনও ওঠেইনি, আজকে এসে এত সুন্দর কোলে উঠেছে আর নাকটা ঘষে দিচ্ছে কাঁধের ওপর। সোনা বলছে মা বলো কত দিনের চেনা মনে হচ্ছে, কিন্তু দেখো ওকে আমরা চিনি না জানি না, আমার কোলে এসে না সোনার কোলে যাচ্ছে আগে কাঁধের ওপর নাকটাকে ঘষতে। ওর যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওর নাক ঘষাটাই কাজ, কিন্তু আমার কাছে আছে, আমার কাঁধে নাক ঘষছে না, সোনার কাঁধে নাক ঘষছে। এই ছোট ছোট মুহূর্তগুলো যদি তোমাদের সাথে শেয়ার করি না খুব ভালো লাগবে। আর আমার সোনা বাবা যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখতে পাবে। তো আমার সোনা বলছে তুমি যদি তখন ব্লগ ভিডিও বানাতে, আমিও যে ছোট ছিলাম সেগুলো আমি দেখতে পারতাম, কিন্তু তখন তো আমি ব্লগ ভিডিও বানাতাম না, এখন বানাই। তো তার জন্য ছেলে মেয়েদের সমস্ত ফুটেজ এই ক্যামেরার মধ্যে বন্দি।
এখন বাজে রাত্রি 11টায়, আর আমার এত গলা ব্যথা, এত গলা ব্যথা কি বলবো। তো আমি যদি এখন ঘুমিয়ে যাই তাহলে সকাল 6টা বেজে যাবে। তো তার জন্য আমি আস্তে আস্তে রেডি হয়ে এখন বসে আছি, একটু শর্ট ভিডিও করব, লাইভ করব। আর সারা দিনটা আজকে চা খাটাখাটনি হয়েছে কি বলবো তোমাদের। আর একটা জিনিস দেখায়, এই যে জামাটা তোমরা দেখছো, এই জামাটা আমি পরেও শর্ট ভিডিও করেছি, আমার ভাইজিও পরেছে, সোনাও পরেছে, আবার আমার ভাইপো এসেছিলো ও পরেছে। তো সবার মনে একটাই প্রশ্ন, এই জামাটা কার? তো এই জামাটা হচ্ছে সোনার, ঠিক আছে, কিন্তু ছোটোবেলাকার না, বড়োবেলাকারই জামা। তো জামাটা আমি পছন্দ করে কিনি সব কিছু, তো তোমরা জানো। তো আমি ফোন ধরে কথা বলতে পারছি না। তো কিনেছিলাম, তো সত্যি ওর টাকা উঠে গেছে, সবাই পরে নিয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তো সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম স্মাইল করো। আমি এখন এটা পড়িনি।